কথা সংসারের অবস্থা আমার কাছে একটা টাকা আমি আমার কয় করাবো।
ইঞ্জিনিয়ার এবং যে কর্মকর্তারা এইটা লাইসেন্স
এই আমাদের পাশে দাঁড়ায়।
অনুমোদন দিয়েছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাই নাই, তাদের নাম এখনো জনসমক্ষে আমরা সকলে জানি না। সরকারকে তাদের নাম আমাদের কাছে পৌঁছাইতে হবে, তাদেরকে আইনের
শুধু এই কান্না আর কান্না, আজকে এক যুগ যাবৎ এই চোখের পানি ঝরে যাচ্ছে, কিন্তু যার কারণে আমরা এই চোখের পানি ঝরালাম, আমাদের আমার শ্রমিক ভাই বোনেরা ঝরালো, সেই রানার খুনি রানার আজও পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি এখনো হয় নাই।
কাঠগড়ায় দাঁড় করিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে করে বাংলাদেশের কোন কারখানায় আর আমাদের শ্রমিকদের এরকম কোন জঘন্য ঘটনায় তাদের বিপরীত না হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির শ্রমিক মঙ্গলের নেতৃবৃন্দরা এবং আমাদের সম্মানিত সদস্য সচিব জনাব আক্তার হোসেন ভাই অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে।
আমরা আমাদের আজকের এই কর্মসূচি থেকে এই খুনি রানার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং এ পর্যায়ে বক্তব্য রাখছেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি বক্তব্য রাখছেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের বিশিষ্ট শ্রমিক নেতা জনাব কামরুল আহসান, জনাব কামরুল আহসান।
আপনাদের কথা শুনবেন, আপনাদের বক্তব্য আপনারা অনুসরণ করবেন। আমরা চেষ্টা করব কি করে একটা সুন্দর সমাধান।
নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত আজকে তেরো ও চব্বিশের শ্রমিকদের নতুন বন্দোবস্তের কতদূর আগালো এই বিষয়ে পর্যালোচনা সভা আজকে অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন। আমরা যারা শ্রমিক উইংয়ে আছি ধীরে ধীরে আমরা আসন গ্রহণ করার চেষ্টা করব। বিশেষ করে আমরা সকলেই জানি তেরো সালের মধ্যে এই রানা প্লাজা চব্বিশে এপ্রিল যখন ধসে পড়ে হাজারো শ্রমিক এখানে নিহত হয়েছে। ঠিক একইভাবে জুলাই অভ্যুত্থানে যখন ফেসিবাদী সরকার সারা দেশের মধ্যে জুলুম এবং নিপীড়ন নিষ্পেষণের স্টিম রোলার চালাচ্ছিল, তখন ফিনিক্স পাখির মতো ছাত্র জনতা সমস্ত জনগণকে আহ্বান করেছিল রাস্তায় নেমে আসার জন্য। ছাত্র জনতার ছাত্র জনতার পক্ষে ডাক শুনে তারা চলে আসে সবাই রাস্তায়, এবং সেখানে থেকে অনেক শত শত শ্রমিক সদস্যরা শহীদ হয়েছে রাস্তার মধ্যে। এই জন্য সকলের স্মরণে আজকে আমাদের অনুষ্ঠান হবে। আমরা সকলেই যথাযথভাবে সেটা পালন করার চেষ্টা করব।
আমাদের রানা প্লাজার সমস্ত শ্রমিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা রানা প্লাজার ব্যানারে সমস্ত শ্রমিক আমরা ফুল দিব। তাই সবাই দৃষ্টি করে বলছি, আমরা সবাই আর এস টাওয়ারের সামনে যাই। আমরা রানা প্লাজার শ্রমিকরা মিলে আজকে ফুল দিব, এই জন্য সবাই আর এস টাওয়ারের সামনে যাই। সবাই আর এস টাওয়ারের সামনে যাই সবাই মিলে।
সংগ্রাম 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 চলছেই চলবে,
সুচিকিৎসার সংগ্রাম,
চলছেই চলবে, চলছেই চলবে।
সংগ্রাম এ পর্যায়ে বক্তব্য, ধন্যবাদ কামরুল আহসান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখছেন রানা প্লাজার আরো একজন আহত শ্রমিক মিস রুবিনা আক্তার, মিস রুবিনা আক্তার।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা।